ও এটা কিন্তু আস্তে আস্তে বাড়ি নিয়ে চলে যাবে, ওটা আর দেবে না। দেখ সেটা ধরবো না, আমি করবো না, আমি প্যান্ট।
আমার সাইকেল রেডি।
কি গরম রে, কি গরম।
এই যে আমাদের পার্টনার তিনটে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার এই মিনি ব্লগে। সবাই কেমন আছো? বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আমার সঙ্গে কারা কারা আছেন দেখুন, আমি যাদের সঙ্গে ভিডিও করি সেই ছোট্ট ছোট্ট টিমমেটরাই আমার সঙ্গে আছে। এই সামনে এই যে এই যে ঈশান চণ্ডী, মানে সারাদিন খুঁজে পাই না, সারাদিন যে কোথায় খেলা করে একটুও দেখতে পাই না। এদিক এদিক থেকে ধরে ধরে নিয়ে এসে আমাকে ভিডিও করতে হয় অনেক কষ্টে। তারপরে তারপরে যেহেতু এসছে বলছে আমি আমি ভিডিও করব না, আমি ক্যামেরা ধরবো। মানে ও ভিডিও করবে না, ও ক্যামেরা ধরবে, ঠিক আছে? তো তুই ক্যামেরা ধরবি, তাহলে ভিডিওটা কে করবে?
ইয়েস,
আমি একা করবো? হ্যাঁ, এদিকে আয়, দিবে না, এদিকে আয়, দিবে না।
বন্ধু আছে তো আমাদের।
আমার সঙ্গে আছে এই যে আমার আমার স্টুডেন্টও বটে, স্টুডেন্টও ছিল। এখন আমি একটু মাঝে মধ্যে ভিডিও নিয়ে এদের একটা ইন্টারেস্ট না দিলে অ্যাকচুয়ালি এরা আসতে চায় না, যেহেতু এরা ছোট তো খেলাধুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। এই কিছু বলবি তোরা, ঠিক আছে? আজকে ত্রিমূর্তির ধরা পাইছি, ঠিক আছে? ঈশান, তাহলে ভিডিও করতে আসতে চাস না কেন ভাই?
হ্যাঁ, আরে খেলা থাকে না এই জন্যে, খেলা থাকে না।
ভাইপো, হ্যাঁ খেলা থাকে, তুমি তো বড় ফুটবলার তাই না? এনে কিন্তু মেসির চরম ভক্ত, না না ক্রিস্টিয়ানো রোনালদোর চরম ভক্ত, ঠিক আছে, তাই না? আর Dipen মিসেন দীপেন মেসির Messi, আচ্ছা মেসি মেসি তাই তো, মেসির চরম ভক্ত।
Messi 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 Messi
আর এইটা এইটা এই যে আমাদের আমাদের কাইতন্ডে রোনালদোর ভক্ত, তাই তো?
Ronaldo Ronaldo Cristiano Ronaldo.
দেখি রোনালদোর ভক্ত, আমার চুল কাটার স্টাইলটা দেখছো? এই দেখো, দেখছো স্টাইল, মানে চুলটা বড় হয়ে গেছে এখন, সব এক এক স্টাইল দেখেছো? সব কিন্তু জার্সি পরে বসে থাকে, সব জার্সি পরে বসে থাকে, সব জার্সি, এই যে সব জার্সি মান দেখছো?
আট নাম্বার
সত্যি এরা খুব ভালো ফুটবল খেলে, ভালো খেলে। আর এই জন্য আমিও কিছু বলতে পারি না, বাইরে খেলতে যাই, কৃষ্ণনগর বাইরে অনেক দূরে দূরে খেলতে যাই, তো এই জন্য আমিও সবসময় এদেরকে কাছে পাই না।
এই আমার আমার
তো আজ পেয়েছি, অনেক ভালোবেসে বুঝিয়ে আমি এদেরকে নিয়ে এসেছি একটু ভিডিও করার জন্য।
না।
তো থাকো, আমি দুই একটা ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরবো। অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল আমার ভিডিওতে জুড়ে থাকার জন্য। Thank you so much. আমরা ভিডিও করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছি, পাঁচ সাতটা ভিডিও করেছি। এই যে আমি ক্যামেরা ধরবো না, আমি এটা ধরবো না, আমি সেটা ধরবো না, আমি করবো না, আমি প্যান্ট খুলবো না, ঠিক আছে? কি করিস কি করিস, ঠিক আছে। একটু হাসি মজাক চলতেই থাকে আমাদের, ঠিক আছে?
বাড়ি বেরিয়ে গেছে।
তাহলে আয় কিছু বল।
This is a viral.
This is a viral. তুই এটা নিয়ে বাড়ি যাচ্ছিস কেন?
না,
ও এটা কিন্তু আস্তে আস্তে বাড়ি নিয়ে চলে যাবে, ওটা আর দেবে না। দেখ ওটা কিন্তু বাড়ি নিয়ে চলে যাবে, বাড়ি নিয়ে যাবি তো, প্ল্যানিং তো তাই। দেখ তা গজেন বলো, গজেন হচ্ছে আমার স্টুডেন্ট ছিল, আমি ওকে পড়াতাম। ওই ক্যামেরার সামনে আয়, কোথায় যায় দূর। এই যে আমার স্টুডেন্ট ছিল, অবশ্য পড়াতাম। এখন ফানি ভিডিওটা ওকে আজ প্রথম দিলাম, জানি না আর বাড়ি থেকে কি বলবে, বকা দিলে আর নেবো না।
কিচ্ছু বলবে না।
ওটা হচ্ছে ভাইপো, ঠিক আছে, প্রিয়াংশু মণ্ডল। ভিডিও তো করবেই না, সারাদিন খেলাধুলো আর কিছু নেই। পরেরটা কি করবো বল, ভাবিস না কেন, পরেরটা কি করবো?
হ্যাঁ, তোকে বললাম ওটা বাড়ির মধ্যে কর।
হুম, পরের ভিডিওটা বল।
আমাদের বাড়ি কর।
আমার আরেকটা ফোন কোথায়, কোথায় রেখে এসছিস?
একটা বোন বাড়িতে, আমি তো ধরিনি
আমি জাল জাল নাই।
জানলায় তো ওটা লাগবে তো, মিউজিক বাজাতে হবে না।
কি?
আর একটা মিউজিকের ভিডিও আছে, যাও ফোনটা নিয়ে আয়। আর একটা ফোন, চলো আর একটা ভিডিও, আর একটা ভিডিও করবো।
কদিন
আয় আয় চল আর একটা ভিডিও, তাড়াতাড়ি আয়, তারপর গাড়ি ধুবো।
করবি? আমার সাইকেল দিতে হবে।
জামা ভিজে গেছে, লুঙ্গি ভিজে গেছে, তারপরেও ভিডিও করতে হচ্ছে, বুঝছো? আমি বাড়িতে লোকেশনে যাওয়ার সময় নেই, বাড়িতেই ভিডিও করি।
প্রিয়ঙ্ক সত্য বল, প্রিয়ঙ্ক সত্য বল।
হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর।
রেডি রেডি।
কি গরম রে, কি গরম, অত্যন্ত গরম।
এই যে আমাদের পার্টনার তিনটে।
আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা, মন ভরে দেয় তার বাণী, ব্যবসার নতুন কাহানি, আলিফ লাইলা, আলিফ লাইলা। ক্যামেরার সামনে যা খুশি তাই করো, বাজে কিছু না করলে খালি ভিডিও, ঠিক আছে?
আলিফ লাইলা আলিফ লাইলা Alif Laila.
তো thank you so much জুড়ে থাকার জন্য, thank you, thank you.
বলো দুটো শব্দ।
চলো নেক্সট।